মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। আরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কি না? বাদ দে দিই। হুক্কা না, হুক্কা খালি হতো। দোয়ার লাগি। মাশাআল্লাহ। আপনার ভাই মারা গেছেন? আল্লাহ ওনার আম্মারে নেক হায়াত দেউক, বলেন আমিন। আল্লাহ ওনার ভাইয়ের কবরের আযাব মাফ করে দাও, বলেন আমিন। 10 মাসে 10 দিন গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ঠিক কি না? ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। কথা বলেন ঠিক কিনা? আরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। আমার সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার কি মা, দুঃখের দরদি আমার। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মারে আল্লাহ মাফ করে দেন। আমিন।